দেখতেছেন ছেলেটা কিন্তু হারিয়ে গেছে। আসলে কি তুমি কি বাসা ভুলে গেছো নাকি ঠিকানা ভুলে গেছো, কোনটা?
আমি ভুল্লা গেছি।
কি ভুলে গেছো জোরে বলো।
আমি যাইতে পারতেছি না বাসায়, আঙ্গাম্মু মান কান্দাছে, আঙ্কা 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 হ, আঙ্গাম্মু মান আঙ্কা আবার খুঁজতাছে।
তোমার আম্মা কান্তাছে? হাই হাই দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করে বলি, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, পৌঁছায় দিবেন, তার যেন মা বাবার কাছে যেন পৌঁছিতে পারে। আজকে এই ভিডিওটা এখন করলাম সরাসরি, এই ভিডিওটা দূরত্ব শেয়ার করে দেন যেন ছেলেটার মা বাবার কাছে ফিরে যাইতে পারে। তুমি কি কিছু খাইছো সকালে?
না, খাইতে পারি না, এমন টাকা নাই।
টেকা নাই? আয় হাই রে, তাইলে তোমার খাওয়ামু, সমস্যা নাই। হ্যাঁ, তোমার কি কি খাইতে মনে চায়?
আমি কিছু খাম না আঙ্কা।
এখন খাবা না?
না।
এখন কি বাসায় পৌঁছায় দিলে খুশি না টেকা দিলে খুশি?
বাসায় গেলে খুশি।
বাসায় গেলে খুশি। আচ্ছা দর্শক মন্ডলী, আহ পরে দূরত্ব বাসায় পৌঁছায় দিতে হবে। এই ভিডিওটা আপনারা দূরত্ব শেয়ার করে দেন, সবার কাছে পৌঁছায় দেন, ছেলেটা যেন বাসায় ফিরে যাইতে পারে। আর আপনারা যদি কেউ চিনেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আরেকটা কথা, তুমি কোন দিক দিয়ে আইছিলা?
আমি এই যে এদিক দিয়ে আসলাম।
এই দিক দিয়ে আইছো, এখন কি যাইতে পারতাছো না?
হ্যাঁ। না।
আহারে, দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, খুবই কষ্ট লাগতাছে। মাসুম বাচ্চা, হাই রে, ঠিকানা ভুলে গেছে। মানুষ মুরব্বী হয়ে গেলে যেমন ঠিকানা ভুলে যায়, সবকিছু হারায় যায়, এই মাসুম বাচ্চাটার কিন্তু ঠিকানা হারাই গেছে গা। দর্শক মন্ডলীরা, আপনারা এই ভিডিওটা দূরত্ব শেয়ার করে দেন যেন ওর মা বাবার কাছে ফিরে যাইতে পারে। তুমি কি খুশি?
হ্যাঁ।
জোরে বলো।
খুশি।
দর্শকের করে বলো যে ভিডিওটা শেয়ার করে দেন, কপি লিঙ্ক করে দেন, যেন আমি মা বাবার কাছে যাইতে পারি। বলো।
মামা যাইতে পারি।
হ্যাঁ দর্শক মন্ডলী দেখেন, সরাসরি ভিডিওটা করলাম, ভিডিওটা শেয়ার করে দেন।